সারা রাত আমি ঘুমাইনি, আমি জেগেছিলাম।
হ্যাঁ, সে তো বটেই, উনি ঘুমাবেন কি করে? তার কারণ হচ্ছে শবদেহটা থাকলেই তো ওনার বিপদ। কারণ শবদেহটাকে প্রিজার্ভ করে রাখাটা উচিত ছিল, যাতে আমরা অ্যাডভান্স লেভেল কোনো ফরেন্সিক করতে পারতাম বা এক্সিস্টিং পোস্টমর্টমটাকে চ্যালেঞ্জ করে আরও বিশেষ কোনো বৈজ্ঞানিক উপায়ে সেখান থেকে এভিডেন্স কালেক্ট করা যায় কিনা দেখতাম। শবদেহটা তো একটা বিরাট বড় এভিডেন্স ছিল, সেই শবদেহটাকে রেখে দিলে মুখ্যমন্ত্রীর ঘুম হতো না। তার কারণ ওনার যাদেরকে উনি প্রোটেক্ট করবার চেষ্টা করছেন, এখন তো গভর্নমেন্টটা রান করছে সমস্ত হাইলি করাপ্টেড ক্রিমিনালরা, গভর্নমেন্টের অধিকাংশ লোকজনের এগেনস্টে ক্রিমিনাল চার্জেস রয়েছে, করাপশানের বোঝা তো ছেড়েই দিন, ওটা তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটা করাপশানের মামলার চিঠি যায় তাদের কাছে, নির্লজ্জ, মানে এদেরকে নিয়ে আলোচনা করা অপ্রয়োজনীয়। তো সেই রকম একটা গভর্নমেন্টের রাতের ঘুম তো উঠবেই, তার কারণ যতক্ষণ শবদেহটা রাখা থাকবে সেটা নিয়ে মানুষ চর্চা করবে, প্রশ্ন করবে, সত্যিগুলো সামনে চলে আসবে যে কেন হঠাৎ করে এরকম একজন ছাত্রীকে ধর্ষণ করা হলো, মারা হলো, তার এরকম ইনফরমেশন লোপাট করে দেওয়া হলো, কি তথ্য সে জানতে পেরে গেছিল, নাহলে খামোখা একটা জায়গায় সে কেন মানে তাকে মারা হলো, এটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কি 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 কারণ, এই কারণটাই হচ্ছে ওই শবদেহের মধ্যে পাওয়া যায়। ফলে দেখুন, এই যে মিথ্যেটা বলতে বলতে উনি আর নিজেই ব্যালেন্স রাখতে পারছেন না। প্রথমে ওই জন্য এসেই উনি বুঝে গেছিলেন যে ওনার পক্ষে এই ইনভেস্টিগেশনটা করা সম্ভব হবে না, উনি বলে দিয়েছিলেন সিবিআইকে দিয়ে দিন, আমাদের কিছু লুকোনোর নেই, কারণ লুকোনো থাকবে না, লুকোনো যেটা ছিল সেটা হচ্ছে শবদেহ, শবদেহটা তাড়াতাড়ি করে পোড়ানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। আজকে তো বলেই দিয়েছেন প্রধান বিচারপতি যে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, এটা আমাদের কারোর কথা নয়, এটা একেবারে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে পুলিশের প্রক্রিয়ার মধ্যে সর্বৈব ভুল রয়েছে। আপনার সরকারি হাসপাতালের চৌহদ্দির মধ্যে একটা লোক ঢুকে একজনকে ধর্ষণ করে দিচ্ছে, আর আপনি জাস্টিস চাইতে নেমে পড়ছেন। জাস্টিসটা কে দেবে? আমরা সাধারণ মানুষ জাস্টিস দেবো, না সরকার, প্রশাসন, পুলিশ তারা জাস্টিস দেবে? এটা কি ফাজলামো করে নাকি বুঝতে পারি না। দেখুন, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে নেমেছেন, এই একটা অদ্ভুত সার্কাস আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে। যে গভর্নমেন্ট নিজেই হাইলি করাপ্টেড, যে গভর্নমেন্টের লোকেরা কমপ্লিটলি নানা রকমের অনাচার করে চলেছে সমাজের সাথে, সেই গভর্নমেন্ট হঠাৎ জাস্টিস জাস্টিস করে নাচানাচি করছে। আরে জাস্টিসটা তো আপনি দেবেন মশাই। আমি মনে করি যে তিনি যদি সামান্যতম লজ্জা বোধ তার থাকে, তার অবশ্যই পদত্যাগ করা উচিত, এই নৈতিকতার দায়ে অন্তত। হচ্ছে না, আপনাকে কেউ শেখাতে যাচ্ছে না, আপনাকে বলা হয়েছে যে আন্দোলনের মধ্য দিয়ে আপনার জন্ম এবং আন্দোলনের মধ্য দিয়েই আপনার রাজনৈতিক বিদায়। আপনি এসেছেন আন্দোলনের একটা মধ্যে দিয়ে, যখন আপনি সততার প্রতীকের একটা ইমেজ তৈরি করেছিলেন। আজকে যে ঘটনাগুলো ঘটছে, মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের আমলে দেখ সেই ঘটনাগুলোই করতেন, বিভিন্ন বিষয় নিয়ে তিনি সরব হতেন, মিছিল করতেন। আজকে তার প্রশাসনিক ব্যর্থতার জন্য তিনি কেন মিথ্যাচার করছেন বারবার? আজকে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের বেঞ্চ যা জাজমেন্ট দিয়েছে, তাতে পুরোপুরি রাজ্য সরকারের একেবারে মুখ পুড়েছে আমি বলবো। তার কারণ প্রতি মুহূর্তে প্রধান বিচারপতি এক একটা করে প্রশ্ন করছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী যারা যাচ্ছেন তারা যেভাবে অস্বস্তিতে পড়ে যাচ্ছেন, রীতিমতো ক্লুলেসলি তারা বিভিন্ন রকমভাবে এটা ওটা সেটা বলবার চেষ্টা করছেন, কিন্তু কোনো কিছুই গ্রাহ্য হচ্ছে না। তার কারণ তাদের যা বলবার জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো সম্পূর্ণ একেবারে ভিত্তিহীনভাবে তারা উপস্থাপনা করছেন। যেরকম প্রথম কথা বিচারপতি বলেছেন যে এফআইআর দায়ের নিয়ে দেরিতে এফআইআর হয়েছে, এই অধ্যক্ষ মশাইয়ের রিজাইন এবং রিজাইন করবার পরে তাকে আবার অন্য একটা জায়গায় প্রমোট করে দেওয়া এবং তারপরে পুলিশের সিকিউরিটি দিতে ব্যর্থতা। আজকে এটা কত বড় লজ্জা এবং একটা হাস্যাস্পদ ঘটনা যে রাজ্যের প্রশাসন, রাজ্যের একটা সরকারি হাসপাতাল অর্থাৎ রাজ্যের পুলিশ প্রশাসন তার সিকিউরিটি দিতে পারে না, তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে সিকিউরিটি টিম গঠন করে এইখানে বসাতে হচ্ছে। মানে এর থেকে বড় মানে কি বলবো মুখ পোড়া বোধহয় আর কখনো হয় না। এইটা একটা মানে কি লজ্জায় মাথা কাটা যাওয়ার মতো অবস্থা যে একটা রাজ্য সরকারি প্রশাসন এতটাই ব্যর্থ হয়ে গেছে যে একেবারেই তাই, মানে একদম সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যর্থতা স্পষ্ট এবং আইনিভাবে স্পষ্ট। এবং এর বিপক্ষে আমি জানি না এরপরেও কি করে মুখ্যমন্ত্রী মানে গণতান্ত্রিকভাবে নিজের চেয়ারে বসে রয়েছেন, আমি জানি না, মানে তার বোধহয় সামান্য মেরুদণ্ডটুকুও কি নেই যে এইরকম একটা অবস্থায় যে তার পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। বিচারপতি বারবার জিজ্ঞাসা করছেন যে ক্রাইম সিনে কি করে ঢুকে পড়ছে গুন্ডা বাহিনী, তার আশেপাশে ভাঙচুর করছে, আপনারা কি করছেন, কোনো জবাব পুলিশ দিতে পারছে না। এফআইআর দেরিতে দায়ের হচ্ছে, এফআইআর এ মার্ডারের কথা স্পষ্টভাবে কেন উল্লেখ নেই, এই অধ্যক্ষ মশাই তিনি নানা রকমের কনস্পিরেসি করে চলেছেন। এবং এই প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি যদি দেখেন যে বারবার বারবার পুলিশের যা যা করণীয় ছিল সেই একটা কিচ্ছু তারা ঠিকভাবে করেনি। প্রথম থেকে বিভিন্ন রকমের মানে রটনা রটিয়ে ফেসবুকের মাধ্যম দিয়ে বিচার কার্য করতে, সোশ্যাল মিডিয়াতে তো ধর্ষণটা হয়নি, তাহলে মাননীয় আইনজীবী তিনি হ্যাঁ তাহলে তিনি আদালতকে বলুন না যে ধর্ষণটা এবং খুনটা ওখানে হলো কেন? সোশ্যাল মিডিয়ার ইউজাররা তো কেউ ধর্ষণও করেননি, কেউ খুনও করেননি, কেউ রক্তপাতও করেননি। তারা কি করেছেন? তারা ন্যায় বিচারের দাবি তুলেছেন। এবং সেখানেও আর একটা আইনি চর খেয়েছে, সেটা হচ্ছে যে এই বিভিন্ন মিটিং মিছিলে মানুষ যেখানে জমায়েত হচ্ছে সেখানে দুম দাঁড়াক্কা এখানে যে ইমার্জেন্সি ঘোষণা করে দিচ্ছে, লাঠি চার্জ করছে, যাকে তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে এরকমভাবে, সেইটা নিয়েও বিচারপতি বলেছেন যে আপনারা বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন, মানুষের শান্তিপূর্ণ জমায়েত সেগুলোকে ডিস্টার্ব করছেন। যে কোনো মানুষের অধিকার রয়েছে, তারা যদি মনে করেন তারা কোনো বিষয় নিয়ে লফুলি কোনো প্রোটেস্ট করবেন, অ্যাবসলিউটলি সংবিধান তাদের সেই অধিকার দিচ্ছে। সেই সংবিধান মানে না, আইন মানে না। অবশ্য আপনারা কি করেই বা এক্সপেক্ট করছেন, আমারই ভুল, আমারই এটা আগেই ধরে নেওয়া উচিত ছিল, কারণ কলকাতা পুলিশের কমিশনার তো নিজেই কন্টেম্পট অফ কোর্টের নোটিশ পেয়েছেন কলকাতা হাইকোর্ট থেকে এই বছরের মার্চ মাসে না এপ্রিল মাসে। তো তাহলে যাকে কমিশনার হিসেবে বসিয়েছি, যিনি আইনটা প্রোটেক্ট করবেন, তিনি নিজেই আইন অমান্য করেন, এমপিরা কনস্ট্যান্টলি আইন অমান্য করেন, তাহলে সেই দলের প্রশাসন, সেই দলের এমপি, তার সরকারের থেকে আমরা কি করে এক্সপেক্ট করব যে তারা আইন শৃঙ্খলা মানবেন, আইনি পথে মানুষের প্রতিবাদ গড়ে তুলবেন এবং তারা মানুষকে জাস্টিস দেবেন? এবং আমি খুবই সন্দিহান যে যত এই সিবিআই এর হাতে কেস ট্রান্সফার হওয়ার আগে যতদিন এরা ওখানে ওই বিভিন্ন রকম মিথ্যাচার করছিল, এরা কতটা প্রমাণ নষ্ট করেছে, এইটা কিন্তু আমাদেরকে খুব ভাবাচ্ছে। যে যেভাবে গুন্ডা বদমাইশ ঢুকিয়ে ভাঙচুর করছে, বিভিন্ন রকম ডকুমেন্টস ট্যাম্পার করছে, ওখানে মানে কোনো রকম প্রোটেকশন তারা দিতে পারছে না। হঠাৎ করে চল্লিশ বিয়াল্লিশ জন লোককে ট্রান্সফার করে দিচ্ছে, আবার সেই ট্রান্সফার রিভোক করে দিচ্ছে, মানে একটা উন্মাদের মতো একটা যে একটা না সেসব তো দেখুন, মানে ধর্ষণ মানেই সমস্ত দায়, সে তো অধ্যক্ষ মেনেই নিয়েছেন যে ধর্ষণ মানে হচ্ছে মেয়েদের দায়, তুমি বাবা ওখানে রাত্রেবেলা একা গেছো কেন?
নাইট ডিউটির মহিলাদের নাম হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে একটা সরকার, সরকারের প্রশাসন এবং তার যারা কর্মচারী রয়েছে তাদের মেন্টালিটি টুয়ার্ডস মহিলা। যারা এত এই জনকল্যাণমুখী, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলা নিজের মেয়েকে চায়, কন্যাশ্রী ইত্যাদি বলে, তারা বাংলার কন্যার কোনো ধর্ষণ হলে বলবে যে এটা সাজানো ঘটনা, ছোট ঘটনা, লাভ অ্যাফেয়ার, অথবা বলবে রাত্রেবেলা সে কেন বেরিয়েছে। কেন পুলিশ তোমার, আইন তোমার, প্রশাসন তোমার, বিজেপি করছে বলে তুমি কি হাত গুটিয়ে বসে থাকবে? নিশ্চয়ই থাকবে না। তুমি ভোটের সময় বিভিন্ন এমএলএ এমপি যারা কন্টেস্ট করছে তাদের পেছনে ডিস্টার্ব করার জন্য দুনিয়ার অবান্তর এফআইআর করতে পারছো, একে ওকে তার নামে মামলা করে যে জেলে করে পারছো, সোশ্যাল মিডিয়া ইউজারদেরকে সকাল বিকেল তলব করতে পারছো। আর যদি সত্যিই কোনো বিজেপির লোক বা সিপিএম এর লোক বা অন্য কোনো লোক ক্রিমিনাল, সে যদি কোনো মেয়ের গায়ে হাত তোলে, তাকে নিগ্রহ করে, তুমি তাকে গ্রেফতার করতে পারছো না, মিডিয়ার সামনে এসে মিথ্যে কথা বলছো। হ্যাঁ, সব এআই দিয়ে হয়েছে, সমস্ত কিছু এআই দিয়ে হচ্ছে, সমস্ত কিছু ফেক।
ডিজিটাল মিডিয়াকেও আক্রমণ করেছে। হ্যাঁ, সব মিথ্যে বলছে।
এই ধর্ষণের ঘটনা ফেক, এই ছাত্রী যিনি মারা গেছেন এই খবরটা ফেক, কোনো কিচ্ছু হয়নি। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, টাকা দিয়ে কিনে নেওয়ার গল্প, মানে মেয়ের সম্মান কিনে নিতে চাইছেন, সেগুলো সত্যি কথা।
দশ লাখ টাকা।
উনি যেভাবে এই অধ্যক্ষ মশাইকে সকালবেলা রিজাইন মানে পদত্যাগপত্র জমা করিয়ে বিকেলবেলা আবার অন্য একটা জায়গায় ঢপের কেত্তন দিয়ে তাকে পাঠিয়ে দিতে পারেন, সেইটা হচ্ছে সমস্ত সত্যি কথা। তারপরে দিনের পর দিন এখানে যে ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, মেডিসিনের র্যাকেট বা বায়ো ওয়েস্টের যে বিভিন্ন র্যাকেটগুলো চলছে বলে বিভিন্ন আদালতের মামলায় আমরা জানতে পারছি, এগুলো সমস্ত ফেক। মুখ্যমন্ত্রী যা বলছেন সেগুলো সমস্ত ঠিক। এখন জানতে হবে যে মুখ্যমন্ত্রীর এই ঠিকের আর কত পাপ আমাদেরকে সহ্য করতে হবে, সেইটা আমাদেরকে দেখতে হবে। সাধারণ মানুষ তো সবাই ছেড়ে দিন, সবাই আমরা যারা যারা বলছি বিভিন্নভাবে নৈতিকভাবে আন্দোলন করছি, এগুলো সমস্ত ফেক, মিথ্যে কথা। আমরা সবাই ঢপবাজ, গুলবাজ, এবং একমাত্র সততার প্রতীক যে সংগঠন সেটা তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মতো সৎ আর কেউ নাই এই ইউনিভার্সে। কত বড় করাপ্টেড সিস্টেম দেখুন, যে কুণাল ঘোষ মহাশয় তিনি না কোনো সরকারি আমলা, না কোনো সরকারি কনসালটেন্ট, তিনি একটা পলিটিক্যাল পার্টির স্পোক্স পার্সন। তিনি পলিটিক্যাল পার্টির হয়ে যা যা বলার তিনি বলবেন, ঠিক বলুন ভুল বলুন, তিনি তার অধিকার আছে বলবেন। কিন্তু তিনি সিবিআই দপ্তরে সরকারের রেকর্ড নিয়ে যাচ্ছেন কেন? সেটা তো একজন আইএএস বা আইপিএস এর দেখার কথা। তাহলে আইএএস আইপিএসদেরকে আমরা এত টাকা মাইনে দিয়ে রেখেছি কেন? থিঙ্ক ট্যাঙ্কগুলোকে রেখেছি কেন? প্রথম কথাটা হচ্ছে, যদি রাজনৈতিক কর্মী হয়ও তো ডার্বি ম্যাচে যদি রাজনৈতিক কর্মীরা কি কেউ ইস্টবেঙ্গল সমর্থক বা মোহনবাগান সমর্থক বা মোহামেডান সমর্থক নন? ফুটবল মাঠের ময়দানে তারা কি রাজনৈতিক স্লোগান দিয়েছে? তারা স্লোগানটা দিতে চেয়েছে যে we want justice. এর মধ্যে সিপিএম এর রাজনীতি, বিজেপির রাজনীতি, তৃণমূলের রাজনীতি কোথায় রয়েছে?
জাস্টিস হাওয়াই চটি না না, তা ঠিকই তো বলেছেন, আমরা তো প্রত্যেকেই বলছি আমাদের স্লোগানের ভাষা বিভিন্ন রকম হতে পারে, কিন্তু বক্তব্যটা হচ্ছে চিফ মিনিস্টার কমপ্লিটলি অ্যাডমিনিস্ট্রেটিভভাবে আস্তে আস্তে ফেল করে যাচ্ছেন এবং তার প্রত্যেকটা ডিসিশন আপনি যদি দেখেন একের পর এক বিভিন্ন প্রকল্প নিয়ে আসেন, সেই প্রকল্পের কোনো রকম বাস্তবায়ন হয় না।
ছাড়া হয়।
হঠাৎ করে কতগুলো গাইডলাইন তৈরি করলেন, সেই গাইডলাইনগুলি এর আগেও বিভিন্ন গাইডলাইনে এই কথাগুলো লেখা রয়েছে, সেসব তিনি কোনো কিছু শুনলেন না। হঠাৎ করে একটা দাবি তুলে বসলেন যে দরকার হলে আমরা মেয়েদের নাইট ডিউটি দেবো না। কোথায় মেয়েরা পথে নামছে যে তারা রাত্রেবেলা যাতে সুরক্ষিতভাবে কাজ করতে পারে সেই দাবি তুলে তারা রাতে নামছে, আর এই এক অপদার্থ সরকারি ব্যবস্থা, তারা বলছে না রাত্রে তোমার দরকার নেই, তুমি দিনের আলোয় কাজ করে চলো। এটা মধ্যযুগীয় বর্বর একটা সিস্টেম তৈরি করছে এবং এই গভর্নমেন্ট আদ্যন্তভাবে এই মুহূর্তে একটা ব্যর্থ জায়গায় রয়েছে বলে আমি মনে করছি। এবং মুখ্যমন্ত্রীর আমি মনে করি যে তিনি যদি সামান্যতম লজ্জাবোধ তার থাকে, তার অবশ্যই পদত্যাগ করা উচিত। এই নৈতিকতার দায় কেউ আপনাকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আমেরিকা, ইউরোপ কেউ দেখাচ্ছে না, আপনাকে পশ্চিমবঙ্গ দেখাচ্ছে। পশ্চিমবঙ্গের মেয়েদের সুরক্ষার ক্রমাগত যে অবনতি সেই চিত্র দেখাচ্ছে। আমরা ধর্ষিতার সংখ্যা ক্রমাগত কিভাবে বাড়ছে, এই সাত দিনের মধ্যে কতগুলি মলেস্টেশন হয়েছে, কতগুলি নিগ্রহ হয়েছে, রেপ হয়েছে, খুন হয়েছে। ল অ্যান্ড অর্ডার বলে আমাদের রাজ্যে কিছু আছে নাকি? এটাই তো একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে আমাদের এত বড় বড় কথা বলি বললেই আপনার চ্যানেলেও মাঝে মধ্যে দেখবেন তৃণমূলের বিভিন্ন সমর্থকরা এনসিআরবির রিপোর্ট নিয়ে তেড়ে আসবে। এনসিআরবির রিপোর্টের ডেটাটা প্রথমত রাজ্য সরকার দেয়, আর এনসিআরবি রিপোর্টেও আপনি যদি দেখেন সেখানেও দেখবেন ডোমেস্টিক ভায়োলেন্সের রেকর্ড রয়েছে, সেখানেও দেখবেন অ্যাসিড অ্যাটাক মেয়েদের ওপরে হচ্ছে ক্রমাগত, সেটা ঊর্ধ্বমুখী। আপনি বাল্যবিবাহের রেকর্ড দেখবেন ল্যান্সেটের রিপোর্টে সেখানে রয়েছে। এই সমস্ত এই এই সমস্ত কথা বলে উনি এই নানা রকমের কথা বলে মানুষকে অনেক ভুল বুঝিয়েছেন এবং ফাইনালি আমার মনে সামান্য আস্থা তৈরি হয়েছে বাঙালির প্রতি যে বাঙালি আর এই গুলগাপ্পাগুলো আর খাচ্ছে না।
কত কিছু বলবে এখন?
পরিষ্কার ব্যাপার, দীর্ঘদিন ধরে মানুষকে প্রচুর ভুল বোঝানো হয়েছে এবং এই ঘটনা আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনা এবং ক্রোনোলজিক্যালি বর্ধমানের খুন, নন্দীগ্রামের খুন, ধর্ষণ, শিলিগুড়িতে একটি গণধর্ষণ, মানে পর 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 সারা বাংলা জুড়ে কোচবিহার থেকে হ্যাঁ কোচবিহার থেকে কাকদ্বীপ একেবারে জেলায় জেলায় মেয়েদের ওপরে নির্যাতনের এ শুরু হয়েছে।
কাটোয়াতে, সম্প্রতি কাটোয়াতে
বললেই বলবে ও তৃণমূল করে, ও বিজেপি করে।
বলছে বাংলাকে মাথা নিচু করে দিচ্ছ তোমরা এইসব কথা বলে।
নিচু তো তাহলে প্রশাসন কি করছে? প্রশাসন অ্যারেস্ট করছে না কেন? প্রশাসন এই ব্যাপারগুলো দেখছে না কেন? আজকে বর্ধমানের মেয়েটি, শিলিগুড়ির মেয়েটি, নন্দীগ্রামের মেয়েটি, তার উপরে যে নিগ্রহ হচ্ছে, উনি খালি বলবেন বিজেপি করছে, নালে বলবে সিপিএম করছে। তাহলে তুমি তাদের এগেনস্টেই বা ব্যবস্থা নিচ্ছ না কেন? পুলিশ তোমার, আইন তোমার, প্রশাসন তোমার, বিজেপি করছে বলে তুমি কি হাত গুটিয়ে বসে থাকবে? নিশ্চয়ই থাকবে না। তুমি ভোটের সময় বিভিন্ন এমএলএ এমপি যারা কন্টেস্ট করছে তাদের পেছনে ডিস্টার্ব করার জন্য দুনিয়ার অবান্তর এফআইআর করতে পারছো, একে ওকে তার নামে মামলা করে যে জেলে করে পারছো, সোশ্যাল মিডিয়া ইউজারদেরকে সকাল বিকেল তলব করতে পারছো।
চিকিৎসকদেরকে ডাকতে
আর যদি সত্যিই কোনো বিজেপির লোক বা সিপিএম এর লোক বা অন্য কোনো লোক ক্রিমিনাল, সে যদি কোনো মেয়ের গায়ে হাত তোলে, তাকে নিগ্রহ করে, তুমি তাকে গ্রেফতার করতে পারছো না, মিডিয়ার সামনে এসে মিথ্যে কথা বলছো। এখন উনি এখন যে বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছেন না, তার কারণটা হচ্ছে উনি আর নিজের মধ্যে মানে নিজের কথার মধ্যে আর ভারসাম্য রাখতে পারছেন না। তার কারণ উনি পাজেলড হয়ে গেছেন। উনি যে পরাজিত হচ্ছেন আস্তে আস্তে, একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে উনি যে আস্তে আস্তে ফেইল্ড হচ্ছেন, ওনার যে পতন আসন্ন সেইটা উনি বুঝতে পারছেন। ওনার প্রত্যেকটা মানুষ কখনো তার কেরিয়ারের গ্রাফ ক্রমাগত ঊর্ধ্বমুখী হতে পারে না। আমাদের প্রত্যেকের জীবনে আমাদের একটা সময় উত্থান থাকবে এবং তারপর আমরা পড়ব, এই এই গ্রাফটা পতন হবেই, এটা জীবনের নিয়ম। কিন্তু এই যে উনি এখন গ্রাফের পতনের গেটওয়ের মুখে চলে এসেছেন, সেটা উনি সামনে থেকে দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের যেটা খারাপ লাগছে যে ওনার গ্রাফটার ওঠার মধ্যে যে বলিষ্ঠ অ্যাপ্রোচ ছিল, যে দুর্ধর্ষ ইতিহাস রয়েছে, সেটাকে উনি নিজের দুর্নীতিপরায়ণ এই সরকারি সিস্টেমের মধ্যে দিয়ে যখন বিদায় নিতে চলেছেন, তখন একেবারে হুড়মুড় করে ভেঙে পড়ছেন এবং মানুষের কাছে অপমান, লাঞ্ছনা এবং মানে অবিশ্বাস, সমস্ত ভরসা আশ্বাস সমস্ত ভেঙে একেবারে টুকরো বিটুকরো হয়ে গিয়ে তাকে এখন একটা বিশ্রী ইমেজ নিয়ে বিদায় নিতে হচ্ছে। এইটাই একজন নাগরিক হিসেবে আমার খারাপ লাগছে যে মুখ্যমন্ত্রী আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলছেন, সেই কথাগুলো একটার সাথে আরেকটার কোনো যোগ নেই। তার কারণ তিনি যোগ রাখতে পারছেন না। তিনি যে অ্যানালিসিস করে একটা ভালো কথা বলবেন বা একটা সলিউশনের কথা বলবেন, তিনি বলতে পারছেন না। তিনি একটা কথা বলছেন, আরেকজন সাসপেন্ডেড, মানে আরেকটা এই হয়ে যাচ্ছে। প্রথমে উনি বললেন যে বিত্তবান নয় বিবেকবান চাই, বিবেকবান হয়তো শান্তনু সেনরা কথা বলতে আরম্ভ করলো, সবাইকে সরিয়ে দিলেন। সুখেন্দু শেখর বাবু কথা বলতে আরম্ভ করলো, তাকে লালবাজারে ডেকে পাঠিয়ে দিলেন, নানা রকমের তাকে হেনস্থা।
তাকে আজকে বলা হয়েছে সিপি বিরুদ্ধে যে টুইটটা করেছে ওটাকে ডিলিট করো, তবে তোমাকে ছাড়া হবে।
দেখুন, মানে এইভাবে ধমক চমক দিয়ে মানে মানুষকে যেভাবে উনি থ্রেট করে চালাচ্ছেন, এতে ওনার দলের মানে দলের শুধু ভাঙন হচ্ছে না, ওনার নিজের ইতিহাসটাকে উনি ধ্বংস করে দিয়ে যাচ্ছেন। এইটা অনারেবল চিফ মিনিস্টার বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এইটা সবথেকে অন্ধকারতম অধ্যায় ওনার জীবনের হয়ে থাকছে যে ওনার বিদায়ের আগে উনি যে কালো যে দাগটা নিয়ে যাচ্ছেন ওনার সামগ্রিক জার্নির মধ্যে, সেইটা অত্যন্ত একটা খারাপ লাগার বিষয়। আমার মনে হয় আমি আবারও অনুরোধ করব যে আপনি এখনও সময় আছে, আপনি পদত্যাগ করুন সম্মানের সাথে, নৈতিকতার দায় নিয়ে, দরকার পড়লে পুনরায় নির্বাচন হবে এবং মানুষ আবার যাকে সিলেক্ট করবেন সে আবার চেয়ারে আসবে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার একজন মুখ্যমন্ত্রী হিসেবে, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে আপনার এই পদে থাকা এই মুহূর্তে অপ্রয়োজনীয়। তার কারণ আপনি সামগ্রিকভাবে, আইনিভাবে, প্রশাসনিকভাবে, গণতান্ত্রিকভাবে সব দিক থেকে আপনি ক্রমাগত মানুষের থেকে দূরে চলে যাচ্ছেন, একটা অটোক্রেটিক সিস্টেম নিয়ে এসেছেন। আপনার বিরুদ্ধে কেউ কথা বললেই আপনি তাকে এফআইআর এর ভয় দেখাচ্ছেন, লালবাজারে টেনে নিয়ে চলে যাচ্ছেন, বাকস্বাধীনতা খর্ব করেছেন, সমস্ত ফান্ডামেন্টাল রাইট। মানুষ কোথাও একটা ধর্ণা মঞ্চ করতে যাচ্ছে, একটা প্রতিবাদ মিছিল করছেন, সেখানে লাঠিচার্জ করছেন, ছেলে মেয়ে নির্বিশেষে।
পুলিশকে এখন কাজে
পুলিশকে মানে পুলিশের যেটা কাজ ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, সেটা না করে পুলিশকে এখন পার্টি ক্যাডারে পরিণত করে দিয়েছে। পুলিশের কাজ হয়েছে এখন মানে মুখ্যমন্ত্রী নির্দেশ দেবেন, তার রাজনৈতিক অভিসন্ধিটা এক্সিকিউট করবার জন্য পুলিশ ব্যাটালিয়ন রয়েছে। তো এইটা একটা মানে বাংলার রাজনৈতিক ইতিহাসে একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমি আবারও অনুরোধ করছি যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর উচিত, আজকেও যেভাবে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের মুখ পুড়েছে আইনিভাবে, তাতে করে এই ব্যর্থ প্রশাসনিক সিস্টেমকে, তার কারণ আজ অবধি একটা মামলা সুপ্রিম কোর্টে গিয়ে গুড বুকে রাজ্য সরকার থাকতে পারেন। আপনি শিক্ষা দুর্নীতি দেখুন, রেশন দেখুন, যখনই যাচ্ছে বারবার সুপ্রিম কোর্ট বলছে যে আপনারা এটা দিতে পারছেন না, ওটা দিতে পারছেন না, এক একের পর এক করাপশান, কোনো না কোনো ডকুমেন্টে ঘাপলা রয়েছে। আজকে তো বলেই দিয়েছেন প্রধান বিচারপতি যে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এটা আমাদের কারোর কথা নয়, এটা একেবারে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে পুলিশের প্রক্রিয়ার মধ্যে সর্বৈব ভুল রয়েছে, তারা বারবার বারবার বিভিন্ন জিনিস করছে, এমনকি মানুষের ফান্ডামেন্টাল রাইট মানে যেটা অসাংবিধানিক একটা অ্যাপ্রোচ নিয়ে নিয়েছে। এবং এরপরে আমার মনে হয় না যে আমাদের মুখ্যমন্ত্রীর ওই চেয়ারে থাকা নৈতিকভাবে আর প্রয়োজন।
অরিত্র বলছি, রচনা বন্দ্যোপাধ্যায়, ঋতুপর্ণা সেন ইতিমধ্যেই ট্রোলিং এর শিকার হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বলছি তোমার আরো বন্ধু বান্ধব যাদেরকে মুখ খুলতে দেখা যেত না, তারাও এখন এসে প্রকাশ্যে মুখ খুলছে, কেমন লাগছে তোমার?
দেখুন, প্রথমত হচ্ছে যে যারা আগে বলেননি এখন বলছেন, বলতে পারছেন, বলার সাহস জুগিয়েছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাবো। এবং তার সাথে এটাও আপনাদের বলবো যে আপনারা দয়া করে এই একটা বুদ্ধিজীবী বলে যে একটা কমিউনিটি তৈরি হয়েছে, এই বুদ্ধিজীবী মানুষরা একটা অদ্ভুত মানুষকে মিসলিড করে। তারা তলায় তলায় সেটিং করে রাখছেন সরকারের সাথে, কিন্তু তারপরে বাইরে এসে মানুষকে বোঝাচ্ছেন আমরা বিরাট সরকার বিরোধী হয়ে উঠেছি। যেই কারণেই কিন্তু তারা ট্রোলিংয়ের শিকার হচ্ছেন। তার না হলে কিন্তু আপনি দেখুন অনেক মানুষ প্রতিবাদ করছেন বিভিন্ন শুধু সিনেমা স্টার কেন, কত সঙ্গীত শিল্পী, আইনজীবী, ডাক্তার, মানে সাধারণ, হ্যাঁ প্রত্যেক মানুষ পথে নেমেছেন।
মানে কেউ বাকি নেই।
আমার ওই চোদ্দোই আগস্টের রাত আমার জীবনে একটা অন্যতম মেমোরেবল রাত হয়ে থাকবে। আমার পাড়ায় যেভাবে আমার নিজের মা, মাসি, বোনরা যেভাবে রাস্তায় নেমেছেন, তারা কোনো রাজনৈতিক সংগঠন করেন না, রাজনৈতিক সংগঠনের রাজনীতির সাথে তাদের দূর দূরান্তে কোনো যোগাযোগ নেই, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা যেভাবে মাঠে ময়দানে সেদিন নেমেছেন এবং সোদপুরকে যেভাবে আমি একেবারে স্তব্ধ হতে দেখেছি, আমি আমার এই পঁচিশ বছরের জীবনে সোদপুরের মানুষের এই ইউনিটি হতে পারে এটা আমি দেখিনি। এবং এর থেকে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে মানুষ যারা এতদিন হয়তো মুখ খুলছিলেন, মুখ খুলতে পারছিলেন না, সেটা হচ্ছে ভয়ে। তার কারণ শাসক যেভাবে নিজের আশেপাশে একটা মদতপুষ্ট কমিউনিটি তৈরি করে রেখেছিল, মানুষকে ভয় দেখাচ্ছিল যে কাজ দেবো না, তোমার বই প্রকাশ হতে দেবো না, তোমার চাকরি হতে দেবো না, ডিএ দেবো না, এই রকম রকমারি যে থ্রেট তৈরি করছিল, সেই থ্রেটগুলো এবার আস্তে আস্তে একদম ভাঙতে আরম্ভ করেছে এবং মানুষ বুঝতে পেরেছে যে এই অযোগ্য দুর্নীতিপরায়ণ অপদার্থ শাসকের আর থাকার কোনো যোগ্যতাই নেই। তার ইমিডিয়েটলি এই সরকারের বিদায় নিতে হবে এবং এই মুখ্যমন্ত্রী সহ তার এই পুরো করাপ্টেড টিমটাকে ভেঙে আমাদের নতুন করে একটা নির্বাচন করে নতুন করে একটা রাজনৈতিক রিফরমেশনের দরকার। কারণ এই অবস্থায় যা সিস্টেম তৈরি করে রেখেছে, আপনি একটা দুটো নেতা মন্ত্রীকে সরিয়ে কিচ্ছু করতে পারবেন না, কারণ একজনকে তুলে নেবেন আরেকজন আসবে, কারণ পুরো ব্যবস্থাটাকে পচিয়ে গলিয়ে নষ্ট করে দিয়েছে।
পুরো সিস্টেমটা চেঞ্জ করতে হবে।
পুরো রকম একটা বড় রকমের আমাদের সংস্কার প্রয়োজন এই মুহূর্তে। একজন দুজন এই নেতা ওই মন্ত্রী ওই আমলাকে সরিয়ে কোনো লাভ হয় বলে আমি বিশ্বাস করি না। আমাদের একটা সামগ্রিক রিফরমেশন দরকার এবং গণতান্ত্রিক উপায়ে সেই রিফরমেশনের জন্য মানুষ আমার মনে হয় তারা পথে নেমেছেন এবং তারা প্রত্যেকে চাইছেন যে এই দুর্নীতিপরায়ণ, আদ্যন্ত দুর্নীতিপরায়ণ নির্লজ্জ একটা প্রশাসনিক ব্যবস্থা, যেখানে মেয়েদের সামান্য সুরক্ষা নেই, যেখানে ইনফ্যান্ট থেকে শুরু করে ষাটোর্ধ্ব মহিলা প্রত্যেককে প্রত্যেক দিন কোনো না কোনো রকম নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয় এবং সবথেকে আনফর্চুনেট যে নির্যাতন হয়ে যাওয়ার পর তারা সামান্য দায়টুকু স্বীকার করেন না, তখনও বিভিন্ন রকম রাজনীতি করে যাচ্ছেন। তখন ওই রাজ্যে কি হয়েছে দেখো, সেই রাজ্যে কি হয়েছে দেখো। আরে ভাই, তুমি আগে তোমার রাজ্যটা সুরক্ষিত করো, তারপর অন্য রাজ্যকে বলবে। অন্য রাজ্যে হলেও তো আমরা বলছি, আমরা তো মণিপুর নিয়ে কথা বলছি, আমরা তো উত্তরপ্রদেশের অন্যান্য ঘটনা নিয়ে জাতপাত নিয়ে বলছি না, কখনোই জাস্টিফিকেশন।
ওখানে হয়েছে বলে এখানে হবে সেটা কি জাস্টিফাইড?
এগুলো হচ্ছে এক রকমের ঢাল।
তাহলে
এগুলো জানে যে আমি আমাকে যদি কেউ আমি ধরুন একটা অন্যায় করেছি, আপনি যদি আমাকে বলেন যে এই অন্যায়টা কেন করলেন, আমার কাছে যদি উত্তর না থাকে তখন আপনি আমি আলতু ফালতু কথা বলে আপনাকে ঠেকা দেবো। এইটা হচ্ছে এই আলতু ফালতু কথা বলে নিজের ব্যর্থতাকে ঢেকে দেওয়ার জন্য। আপনি যদি মাননীয় কুণাল ঘোষ মুখপাত্র তার পোস্ট দেখেন, প্রতিদিন উনি আজ অব্দি স্বীকার করলেন না যে এটা প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত ছিল। উনি কনস্ট্যান্টলি বলে যাচ্ছেন যে বানতলায় সিপিএম কি করেছে, উনি কনস্ট্যান্টলি বলে যাচ্ছেন যে বিজেপি অমুক রাজ্যে কি করেছে। কিন্তু তুমি বাবা এইখানে যে রাজ্য সরকারটা চালাচ্ছ তারা কি করছো? এখানে সাত দিনে সাতটা ধর্ষণের খবর আসছে কেন? বিভিন্ন বয়সের মেয়েদেরকে অ্যাবিউজড, মলেস্ট, রেপের শিকার হচ্ছে কেন? আগে তুমি সেটা এনশিওর করো।
না বলছি এই রাত এই রাতে বেরোনো নিয়েও কটাক্ষ করেছে কুণাল ঘোষ, বলছে তাহলে এবার রাতে ভোট হোক,
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কুণাল ঘোষ সাহেব যে কি বলতে চান, কাকে বলতে চান, এই নিয়ে আমার কাছে কোনো ক্লারিফিকেশান কোনোদিন আমি পাই না। তার কারণ তিনি এক এক দিন এক এক রকম কথা বলেন এবং তিনি নিজের হ্যাঁ এবং ইচ্ছা করেই বলেন আর কি, এবং তার কথা কেউ সিরিয়াসলি নেয়ও না।
গোল গোল করে।
আপনি যদি সোশ্যাল মিডিয়াতে টুইটার টুইটার ইত্যাদি ফলো করেন, ফেসবুকে, মানুষজন তাকে হ্যাঁ সিবিআই দপ্তরে গেছেন, আবার ওখানে ঘাপলা করতে গেছেন, কিন্তু ঘাপলার কোনো দাম নেই।
তাহলে সিবিআই দপ্তর চলে গেল ভালো।
প্রথম কথাটা আপনি যদি ভেবে দেখেন, কুণাল ঘোষ সিবিআই দপ্তরে গেছেন কেন রাজ্য সরকারের হয়ে?
হ্যাঁ
উনি তো একটা দলের মুখপাত্র।
হ্যাঁ
আজকে ধরুন বিজেপি বা সিপিএম এর কোনো কিছু একটা সমস্যা হয়েছে,
বলছে জুনিয়র ডাক্তারদের সব রিপোর্ট নিয়ে এসছে,
উনি কে দেওয়ার? ওনাকে কে এন্টাইটেল করেছে দেওয়ার জন্যে? তার মানেটা কি সরকারে সরকারে একটা দলীয় মুখপাত্র, ধরুন আমি একটা রাজনৈতিক সংগঠনের অংশ, আমি যদি সেই সংগঠনটা সরকারেও থাকে, আমার অ্যাক্সেস থাকবে কেন সরকারি ডকুমেন্টে?
জুনিয়র ডাক্তাররা করে না। হ্যাঁ
আমি তো মুখপাত্র হিসেবে আমার দলীয় যে সাংগঠনিক রাজনীতি আছে সেটা করব। তার মানে আরও একটা কত বড় করাপ্টেড সিস্টেম দেখুন, যে কুণাল ঘোষ মহাশয় তিনি না কোনো সরকারি আমলা, না কোনো সরকারি কনসালটেন্ট, তিনি একটা পলিটিক্যাল পার্টির স্পোক্স পার্সন। তিনি পলিটিক্যাল পার্টির হয়ে যা যা বলার তিনি বলবেন, ঠিক বলুন ভুল বলুন, তিনি তার অধিকার আছে বলবেন। কিন্তু তিনি সিবিআই দপ্তরে সরকারের রেকর্ড নিয়ে যাচ্ছেন কেন? সেটা তো একজন আইএএস বা আইপিএস এর দেখার কথা। তাহলে আইএএস আইপিএসদেরকে আমরা এত টাকা মাইনে দিয়ে রেখেছি কেন? থিঙ্ক ট্যাঙ্কগুলোকে রেখেছি কেন?
বলছে জুনিয়র ডাক্তাররা কিছু কমপ্লেন সেটা আমি দিতে এসেছি তদন্তের সহযোগিতার জন্য।
কমপ্লেনটা ওনাকে করেছে কেন? না ওনাকে দিয়েছে কেন? উনি সরকারি আমলাদের দিয়ে পাঠান। ওনাকে কমপ্লেন, উনি কোর্ট না পুলিশ না ওনাকে কে কমপ্লেন করেছে এবং ওনাকে কমপ্লেনটা অ্যাড্রেসই বা কেন করা হয়েছে? তার মানেটা কি উনি আবার একটা কিছু মিথ্যা কিছু একটা বলে উনি আবার তদন্তকে ম্যানিপুলেট করছেন। কুণাল ঘোষ মহাশয় তো এই কোনো কেসের পার্টি নন, না উনি অভিযুক্ত, না উনি সন্দেহভাজন, না কোনো না কোনো মামলার ওনার নাম রয়েছে এই মুহূর্তে। তাহলে এই কেসটাতে উনি কেন সিজিও কমপ্লেক্সে ধন্যে দিয়ে পড়ে থাকছেন এবং বিভিন্ন রকম ফাইল টাইল নিয়ে যাচ্ছেন? যে ডাক্তার কমপ্লেন করেছে সে তো সিবিআই এর আন্ডারে আছে, সে আইদার সিবিআইকে দেবে অথবা আদালতকে দেবে, অথবা যদি অতদূর অ্যাক্সেস না পায় সে
বলছে জুনিয়র ডাক্তাররা ভয় পাচ্ছে তাই আমি নিয়ে এসেছি।
কেউ কোনো ভয় পাচ্ছে না, ভয় আপনারা সৃষ্টি করছেন। আমরা আমরা যেগুলো খবরগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সেখানে ডাক্তারদের মধ্যে ভয়ে সন্ত্রাস তৈরি করা হচ্ছে যে তোমরা মুখ বন্ধ করো, তোমরা বাইরে এগুলো বলবে না, না হলে তোমাদের ডিগ্রি দেবো না, তোমাদের রেজাল্ট আটকে দেবো, তোমাদের ইন্টার্নশিপ কমপ্লিশনের কাগজ দেবো না। এইগুলো বলে বলে ওখানকার যারা বিভিন্ন রকম স্টুডেন্টস রয়েছেন বা জুনিয়র রয়েছেন তাদের মধ্যে থ্রেট তৈরি করা হচ্ছে। এটা দশকের পর দশক ধরে হয়ে আসছে। এখন সেটা এই ধর্ষণ কাণ্ডের পরে আরও একটা ভয়ঙ্কর জায়গা নিয়েছে এবং এই থ্রেটটা কেউ তৈরি করছে না, কোনো ক্রিমিনাল তৈরি করছে না, এইটা সরকারিভাবে তৈরি করা হচ্ছে যাতে ভিতরের যে বিরাট র্যাকেট ওখানে অ্যাক্টিভেটেড আছে সেইটা যাতে মানুষের চোখের সামনে না আসে।